আমরা অনলাইনের এমন একটা প্ল্যাট পর্যায়ে চলে আসছি, এখন মানুষ আসলে কি নিয়ে ব্যবসা শুরু করবে, কোনটা দিয়ে শুরু করবে, এটা নিয়ে কনফিউজড হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কনফিউজড হওয়াটা এটাও একটা ভালো জিনিস, কারণ আপনি কনফিউজড হলে ব্যবসা সম্পর্কে আপনার জানার যে মানে অ্যাক্টিভিটি এটা কিন্তু বাড়বে। আপনি আমাদের এখন মানুষ ব্যবসা করতে চায় কিন্তু প্রোডাক্ট সম্পর্কে কেউ জানতে চায় না, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানতে চায় না, এবং শুধু কি জানতে চায়, প্রাইস কত ভাইয়া। আসলে শুধুমাত্র প্রাইস দিয়ে কি ডিসকাউন্ট দিয়ে কি ব্যবসা হয় বলেন? শুধুমাত্র শুধুমাত্র ডিসকাউন্ট দিয়ে আর কমে দিয়ে আপনি ব্যবসা হবে না। আচ্ছা, ডিসকাউন্টে আপনি পণ্য কিনতে চাইলে আমি বলবো ভাই আপনাকে ব্যবসা আসা উচিত না, কারণ আপনি কোনো ডিসকাউন্টের প্রোডাক্টে কোনো ভ্যালু করতে পারবেন না, কোনো ভ্যালু অ্যাড করতে পারবেন না, এক্সট্রা কোনো বেনিফিট আপনি দিতে পারবেন না। তাহলে আপনি কেন ডিসকাউন্ট দিয়ে খুঁজতেছেন? আপনি জাস্ট প্রোডাক্টে জাস্টিফাই করেন, কাপড় চেনা শুরু করেন। আমি বলি আপনি যদি হেরে যান বা ঠকে যান, এটা আপনার জন্য একটা অপরাধ, কারণ কোরআনে আসছে যে যে মুমিনরা কখনো ঠকে না এবং কাউকে ঠকায় না। তো আপনাকে ঠকাটাও কিন্তু একটা অপরাধ, কারণ আপনি ঠকলে কিন্তু আপনার যে কাস্টমার থাকবে তারাও কিন্তু ঠকবে। তো বিষয়গুলো মনে রাখতে হবে যে আমি যেই পণ্যটা কিনতেছি আমার জানা মতে প্রফিট করা হালাল করছে আল্লাহ, আমি অবশ্যই এই প্রোডাক্টে প্রফিট করি, তবে কোনো মিথ্যা ইনফরমেশন আমরা দেই না। তবে হ্যাঁ, বলতে পারেন যে ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির কথা না, হান্ড্রেড পার্সেন্ট কখনো কালার গ্যারান্টি হতে পারে না। এটা এটা আমি যদি বলেও থাকি আমি এটার পক্ষে না এখনও, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি কোনো প্রোডাক্টে দেওয়া যায় না, এটা লোকাল প্রোডাক্ট, এটা মনে রাখতে হবে। তবে হ্যাঁ, কালারের নিশ্চয়তা দেওয়া যায় যে এটা নাইনটি পার্সেন্ট কালার না যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো হান্ড্রেড পার্সেন্ট আপনি যে কোনো ফেব্রিক্সই কালার উঠানো সম্ভব। এটা হচ্ছে লোকাল কেমিক্যালগুলো ইউজ করা হয়, এক্সপোর্ট কেমিক্যালগুলো বা আপনার যেটা বলা হয় ল্যাব টেস্টের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো এখন আমরা যেহেতু আমরা ওই পর্যায়ের ব্র্যান্ড এখনও হতে পারিনি, এখনও পর্যন্ত আমরা এটা ল্যাব টেস্ট করি না। সো আলহামদুলিল্লাহ আড়ং তাঁতটার কথা যদি বলি আমরা, এইটা এই সময় সব থেকে বেশি সেল হচ্ছে। তো আমরা যদি আজকে এই আড়ং তাঁতটা যদি বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্টটা নিয়ে আসতাম, তাহলে কিন্তু আমরা এই এই যে এখনও পর্যন্ত সেল করি, এই যে আপনাদের সামনে দাঁড়াই কথা বলি, এটা কিন্তু বলতে পারতাম না যদি আমরা লোকাল কোয়ালিটিতে চলে আসতাম। সো চেষ্টা করছি ভালো এক কিছু দেওয়ার জন্য, এই ভালো কিছুর জন্যই আপনারা এখন পর্যন্ত ভালোবাসা দিয়ে আসছেন এবং এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করছেন। আশা করছি আগে যেরকম এরকম আড়ং তাঁতগুলো, এই আড়ং তাঁতগুলো আপনারা পারচেস করছেন, ঠিক আগের মতো এখনও আপনারা পারচেস করবেন। সেই বিশ্বাসের জায়গা থেকে কনফিউজ আমরা হই না আপনাদেরকে নিয়ে, কারণ আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করে দিয়েছেন তারা কিন্তু ফুল টাকা পেমেন্ট করে আমাদের কাছ থেকে পারচেস করতেছেন। যেখানে মানুষ ফুল ক্যাশ অনে দিয়ে প্রোডাক্ট দিতে পারে না, সেখানে আমরা হাজার হাজার প্রোডাক্ট পাঠাচ্ছি ফুল পেডে। ধন্যবাদ সবাইকে তাকওয়ার সাথে থাকার জন্য এবং তাকওয়ার জন্য দোয়া করবেন। সামনে আমরা আরও বেটার কিছু নিয়ে আসতেছি, আমরা খুব শীঘ্রই, সেদিন বেশি দিলে না, খুব তাড়াতাড়ি আমরা আরও বেশি ভালো কিছু নিয়ে আসতেছি আপনাদের জন্য। সেই ভালোর পাশে থাকার জন্য আপনার সাপোর্টটা আমাদের একান্তই কাম্য।